যে কোনো মানুষকে বশীভূত করে আপনি আপনার কাজ আদায় করে নিতে পারবেন, সে যেই ধরনেরই কাজ হোক না কেন। আপনার কাছে নত স্বীকার করে আপনার কথায় চলতে বাধ্য হবে। কিন্তু মনে রাখবেন, চেনা পরিচিত মানুষ না হলে কাজ করে ফল পাবেন না। আপনি যাকে চেনেন জানেন, সে ব্যক্তি আপনাকে চেনে জানে, চেনাশোনা আছে আপনাদের মধ্যে, তেমন কারোর উপর এই কাজ করলে অবশ্যই সাকসেস পাবেন। যার উপর এই কাজ করবেন তাকে কিছু খাওয়াতে হবে না, তার গায়ে কোনো কিছু ছোঁয়াতে বা ছেটাতেও হবে না। সে ব্যক্তি শুধু আপনার দিকে তাকালেই সম্মোহিত হয়ে যাবে। এখনের বেলায় উপায়টি ঠিকমতো করতে পারলে খুব সহজে এই আপনার উদ্দেশ্য পূরণ হবে। কিভাবে এই উপায় করবেন তা জানবার আগে আমার সুপ্রিয় দর্শক বন্ধুরা, তন্ত্রমন্ত্র গুপ্তবিদ্যা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। নিজেদের সমস্যা নিজেরা মেটান, বাড়িতে থেকে মেটান। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। এরপরে বলি, জেনে নিন কীভাবে করবেন এই উপায়। যে মন্ত্রটি দেখাচ্ছি ও বলছি, এই মন্ত্রটি পূর্ণিমা বা অমাবস্যার দিনে বা যে কোনো শুভ দিনে একশো আটবার জপ করে সিদ্ধ করে নেবেন। মন্ত্রটি সিদ্ধ করার সময় স্নান করে ধোয়া পোশাক পরে শুদ্ধ আসনে বসে সামনে ধূপ ও প্রদীপ জ্বেলে পূর্ব দিকে মুখ করে বসে মন্ত্রটি জপ করতে হবে। মন্ত্র সিদ্ধ হয়ে যাওয়ার পরে শ্বেত আপাং গাছ যে দেখাচ্ছি, এই শ্বেত আপাং গাছের শিকড়ের উপর এই মন্ত্রটিকে একশো আটবার বলে অভিমন্ত্রিত করে নেবেন। একবার মন্ত্র বলবেন, একবার ফু দেবেন শিকড়টির উপরে। এইভাবে একশো আটবার মন্ত্র বলে একশো আটটি ফু দিতে হবে। মন্ত্রটি হলো ওম চণ্ডী মহাচণ্ডী দুরিপাত হারিণী সর্বশত্রু বিনাশিনী খিলিনী মোহিনী স্তম্ভনী তিলক স্বামিনী মায়ামোহন বিদ্যানী রাজা প্রজা বশীকরণী সর্বজন বশীকরণী ইং ক্রিং ইং সোহা ওম ফট সোহা। যখন শ্বেত আপাং গাছের শিকড়টি অভিমন্ত্রিত করবেন তখন স্নান করে লাল রঙের শুদ্ধ বস্ত্র পরে পূর্ব দিকে মুখ করে বসবেন, সামনে ধূপ প্রদীপ জ্বালবেন, দিয়ে শ্বেত আপাং গাছের শিকড়টি অভিমন্ত্রিত করবেন। অভিমন্ত্রিত হয়ে গেলে যখন কাজে লাগাবেন এই শিকড়টি, তখন চন্দন যাতে ঘষা হয় তাতে এই শিকড়টিকে ঘষে নেবেন। তারপরে যে প্রলেপটা তৈরি হবে সেই প্রলেপটি আপনি আপনার কপালে টিকা লাগাবেন। আর সেই টিকা লাগাবার পরে সেই ব্যক্তির সাথে দেখা করবেন যে ব্যক্তিকে আপনি ভালোবাসেন বা আপনি আপনার কোনো কাজ উদ্ধার করার জন্য তাকে বশীভূত করতে চান।
সেই ব্যক্তির সামনে যখনই আপনি যাবেন, সেই ব্যক্তি মন্ত্রমুগ্ধ হয়ে পড়বে আপনার প্রতি। আপনি আপনার কাজ আদায় করে নিতে পারবেন তাকে দিয়ে। তো গাছ তোলার নিয়মে গাছটি তুলতে মানে তুলে আনতে হবে, তারপরে কাজে লাগাতে হবে। কাজটি করার আগে ভিডিওটি শেয়ার মানে শেয়ার করে অনুমতি অবশ্যই নিয়ে নেবেন, তারপরে কাজে লাগাবেন। নিজেদের সমস্যা নিজেরা মেটান, বাড়িতে থেকে মেটান। ভিডিওটি ভালো যদি লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে একটু উৎসাহিত করবেন। আপনাদের কাছ থেকে একটি লাইকের মাধ্যমে তো উৎসাহিত পাওয়া যায়, তো সেটুকুনি করতে ভুলবেন না। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টসের উত্তর অবশ্যই পাবেন। নিজেরা ভালো থাকুন, অপরকে ভালো রাখুন। আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।